ডিজনি ইটালিয়ান একটা company, laser coating from Italy.
একবার কিনলে আজীবন ব্যবহার করতে পারবো।
এগুলো সম্পূর্ণ এসএস এর হানিকমের প্রোডাক্ট।
হানিকম,
একেবারে দেখেন খোদাই করে লেখা আছে এখানে, পৃথিবীর যত চুলা আছে সকল চুলাতে আপনি এটা সাপোর্ট করবে।
হুম,
রুটি তাওয়া, দোসা তাওয়া, ফ্রাই প্যান, সসপ্যান, এখানে আছে কড়াই, এখানে আছে সসপ্যান।
সসপ্যান, হুম,
সবচেয়ে মজার বিষয়, এই প্রোডাক্টগুলো আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল কিনতে পারবেন। ডক্টর আমাদেরকে সাজেস্ট করে নন স্টিকে খাবার খেতে বারণ করে, আমরা কি তা করছি? আমরা কিন্তু তা করছি না। আমরা অনেকেই নন স্টিক কিনি, যার ফলে আমাদের স্বাস্থ্যের কিন্তু ঝুঁকি থাকে। আমরা আজকে যেই প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিলের তিনশো ষোলো গ্রেড স্টিলের তৈরি, যেটা আপনি জীবনে একবার কিনবেন, আপনার কষ্টের টাকা খরচ করে একবার কিনবেন, দ্বিতীয়বার আপনাকে আর কিনতে হবে না। তিনশো ষোলো গ্রেডের এসএস। দেখেন আজকে আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে ডিজনি ইটালিয়ান একটা কোম্পানি। দেখেন ডিজনি ইটালি ব্র্যান্ডের laser coating from Italy,
মানে ডিজনি ইটালির একটা প্রোডাক্ট লেজার কোটিং করা, একবার কিনলে আজীবন ব্যবহার করতে পারবো।
laser coating করাটা। এগুলো সম্পূর্ণ এসএস এর হানিকমের প্রোডাক্ট।
হানিকম
একেবারে দেখেন খোদাই করে লেখা আছে এখানে, এই যে দেখেন laser coating from Italy এবং স্ক্র্যাচ এবং অয়েল ফ্রি, তিনশো ষোলো গ্রেড হানিকম, ঠিক আছে, ডিজনি একেবারে খোদাই করে লেখা থাকবে অরিজিনাল প্রোডাক্টের গায়ে।
হুম, from Italy. আচ্ছা আচ্ছা, সব সব চুলায় বসবে তো ভাই?
পৃথিবীর যত চুলা আছে সকল চুলাতে আপনি এটা সাপোর্ট করবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি কোন চুলাতে ইউজ করতে চান, ইন্ডাকশন চুলায় সেটাও পারবেন, গ্যাসের চুলা, মাটির চুলা, লাকড়ির চুলা, সবগুলো চুলাতে রান্না করা যাবে, সব ধরনের চুলাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের চুলা যায়।
অনেকগুলো প্রোডাক্ট রেখেছি, রুটি তাওয়া, দোসা তাওয়া, ফ্রাই প্যান, তারপরে সসপ্যান, বড় সাইজের তিরিশ থেকে চল্লিশ জন মানুষ আসছে আপনার ফ্যামিলিতে, এই সেটটা কিনে নিলে আপ্যায়নের ব্যবস্থা আপনাকে করতে হবে, অন্য জায়গা থেকে মানে পেরেশানি করতে হবে না।
হুম, আচ্ছা, হুম, ওরে ভাই এত বড় সাইজ। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, সসপ্যান, হুম,
এখানে আছে কড়াই, এখানে আছে সসপ্যান। সবচেয়ে মজার বিষয়, এই প্রোডাক্টগুলো আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে সেট ধরে কিনতে হয়, আপনার প্রয়োজনীয় সাইজটাও কিনতে হয়, অপ্রয়োজনীয় সাইজটাও আপনাকে কিনে নিতে হয়।
হুম, রাইট,
আমাদের এই প্রোডাক্টগুলো সবগুলো সিঙ্গেল নিতে পারবেন, শুধুমাত্র এই সেটটা থাকবে, সেট ধরে কিনতে হবে।
আচ্ছা শুধু এটা,
বাদ বাকি যত প্রোডাক্ট আছে আপনি চাইলে একটা সিঙ্গেল ফ্রাই প্যান নিতে পারবেন, একটা সিঙ্গেল দোসা তাওয়া নিতে পারবেন, একটা সিঙ্গেল রুটি তাওয়া নিতে পারবেন, একটা সিঙ্গেল সসপ্যান নিতে পারবেন, একটা সিঙ্গেল কড়াই নিতে পারবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
যেটাই প্রয়োজন সেটাই নিতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন। দ্বিতীয় সুবিধা হচ্ছে এক পিস করে চাইলেও নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না।
আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ।
হুম,
যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন।
এই ঠিকানায় চলে আসবে।
এখন আসেন শুরু করি রুটি তাওয়া দিয়ে।
রুটি দেওয়া,
ভাই সকাল শুরু হয় আমাদের মা বোনদের রুটি বানানো দিয়ে, এটা সবার প্রথমে লাগে, ঠিক আছে।
রাইট, হুম হুম,
এটা হচ্ছে রুটি তাওয়া, লেজার কাট প্রিন্ট করা থাকবে ওপরে এবং বাহিরে দুই জায়গাতেই।
আচ্ছা ভাই, এটাতে যদি আমি লোহার খুন্তি দিয়ে বা চামচ দিয়ে ইউজ করি কোনো সমস্যা আছে?
সমস্যা আছে কোনটার মধ্যে? নন স্টিক, এটা সমস্যা নাই, এটার মধ্যে সমস্যা নাই, এটাতে নন স্টিকের মতো কোনো কালো কোনো জিনিস উঠবে না।
নন স্টিকে এইটার মধ্যে সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট যেমন দেখছেন লাইফ টাইম এমন থাকবে।
এমনই থাকবে।
আপনার কষ্টের টাকা দিয়ে জীবনে শুধুমাত্র একবার কিনবেন, দ্বিতীয়বার আর কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
জিনিসের দাম একটু বেশি, কিন্তু একবার কিনবেন, জীবনে একবার, দ্বিতীয়বার আর কিনতে হবে না।
হুম হুম, একবারই। কম দামি জিনিস তো পাঁচ ছয় বার কিনে কোনো লাভ নাই।
পাঁচ ছবার কিনেও লাভ হয় না, নষ্ট হয়ে যায়, বারবার কিনতে হয়।
না। হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো শুধু একবার কিনবেন জীবনে। রুটি তাওয়ার তিনটা সাইজ হবে আমাদের কাছে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, প্রাইসটা হচ্ছে মাত্র একুশশো টাকা।
একুশশো ত্রিশ সেন্টিমিটার।
একুশশো টাকা থেকে শুরু। আমি আপনাকে প্রাইসগুলো বলে দিব, আপনারা প্রাইসগুলো মনে রাখবেন।
হুম হুম,
যখন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমাকে বলবেন যে এই সাইজটা লাগবে, আমার দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
দাম ভিডিওতে বলে দিচ্ছি।
হুম,
এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
এরপরটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে মাত্র দুই হাজার তিনশো টাকা।
হুম, দুই হাজার তিনশো।
এরপরের সাইজটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
সব চৌত্রিশ সেন্টিমিটার। হুম, মাত্র দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো টাকা। এই তিন সাইজের মানে রুটি তাওয়া আছে আমাদের কাছে।
ওকে, তাওয়া, রুটি তাওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোসা তাওয়া।
এরপরে আসেন দোসা তাওয়া।
হুম
দেখেন এগুলোর যে হ্যান্ডেলগুলা ভাই, রিপিট রিপিট করে লাগিয়ে দেওয়া আছে, লাইফ টাইম ইউজ করবেন, কখনো লক্কর ঝক্কর করবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম হুম, করবে না। ওকে, হুম,
দোসা তাওয়ার তিনটা সাইজ হবে। এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, দেখেন একবারে লেখা আছে কিন্তু এখানে।
রাইট, একুশশো
এটার প্রাইসটা হচ্ছে একুশশো টাকা। এরপরে সাইজটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটারের প্রাইসটা হচ্ছে মাত্র তেইশশো টাকা।
আঠাইশ, তেইশশো টাকা।
এরপরে সাইজটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, লেখা আছে, এটার প্রাইসটা হচ্ছে মাত্র কত জানেন?
হুম হুম হুম, কত?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই হচ্ছে দোসা তাওয়া।
দোসা তাওয়ার প্রাইসের সাইজে চলে গেল।
হ্যাঁ, এরপরে ফ্রাই প্যান।
আচ্ছা, ফ্রাইং প্যান, হুম হুম, লাগে
প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে ফ্রাই প্যান লাগেই। ফ্রাই প্যান ছাড়া ফ্যামিলিতে রান্না বান্না কমপ্লিট হয় না।
না।
আমাদের মা বোনরা ফ্রাই প্যানের মধ্যে ভাজা পোড়ার কাজটা করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা দেখেন, এই ফ্রাই প্যানে কিন্তু আপনারা ঢাকনা পেয়ে যাচ্ছেন।
ঢাকনা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা কি জানেন, বর্তমানে অনেকে ব্লগ দেখেন, ফেসবুকে দেখবেন অনেক ভিডিও, যারা ফুড ব্লগার যারা আছে তারা কিন্তু বিভিন্ন আইটেম রান্না করে আপনাদেরকে দেখায়।
হুম হুম হুম,
কোন কোন ফ্রাইং প্যান গুলোতে জানেন, এগুলোর মধ্যেই এই হানিকমের মধ্যে রান্না করে দেখায়।
রাইট, এইটাতে। আচ্ছা, হুম হুম হুম,
আপনার বাসায় যাবে, একবার কিনতে হবে, দ্বিতীয়বার আর কিনতে হবে না।
ওকে,
ফ্রাই প্যানের মধ্যে তিন তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, ছাব্বিশ,
এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার চারশো টাকা।
দুই হাজার চারশো,
এরপরেরটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, এই যে দেখেন লিখাই আছে ভাই, আঠাশ সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার ছয়শো টাকা।
হুম হুম হুম, দুই হাজার ছয়শো,
এরপরের সাইজটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজের একটা ফ্রাই প্যান, এটার প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা।
হুম হুম, দুই হাজার আটশো।
Delivery charge free, delivery charge free, cash on delivery, হাতে পেয়ে টাকা দিবেন।
Delivery charge free আবার।
চাইলে একটা প্রোডাক্ট আপনি সিঙ্গেল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে আমি যদি এইটা নেই একটা পিস, তাহলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি ফ্রি, টাকা দিতে হবে না, অ্যাডভান্সও করতে হবে না, আবার ডেলিভারি ফ্রি, আপনার বাসায় যাবে, হাতে পেয়ে তারপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হাতে পেয়ে টাকা দেবেন।
জি, এরপরে আসেন ভাই, কি দিব, কি দেখাবো?
ওকে, এই যে সসপ্যান, হ্যাঁ,
সসপ্যান দেখাবো। প্রত্যেকটা ফ্যামিলিতে সসপ্যানের প্রয়োজন, কারণ সসপ্যানের মধ্যে আমরা ভাত রান্না করি, পোলাও রান্না করি, বিরিয়ানি রান্না করি, খিচুড়ি রান্না করি।
হুম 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 হুম, দুইটা, একটা।
এই সসপ্যানের থাকবে দুইটা সাইজ, ভেতরে ডিপটা দেখেন অনেক বেশি বড়, যে কোনো ধরনের চামচ আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরো হাত ঢুকে গেছে।
দেখেন একবারে রিপিট করে লাগিয়ে দেওয়া আছে, হ্যান্ডেল কিন্তু কখনো খুলবে না।
হুম, আচ্ছা,
একেবারে হানিকমের প্রোডাক্ট, ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে, যেটা অল্প তেলে রান্না করতে পারবেন।
আচ্ছা,
সবচেয়ে বড় সুবিধা, এটার মধ্যে খাবার পোড়া লাগবে না, পোড়া লাগবে না, খাবার পোড়া লাগবে না।
খুব পোড়া লাগবে না। হুম হুম আঠাশ সেন্টিমিটার,
সাইজ হবে দুইটা সসপ্যানের, একটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, যে দেখেন আঠাশ সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো।
এরপরের সাইজটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, এটার মধ্যে আপনি রাইস রান্না করলে প্রায় আড়াই কেজির মতো করতে পারবেন রাইস।
ওকে, আচ্ছা,
আর যদি আপনি মাংস রান্না করেন প্রায় চার কেজি, চার থেকে পাঁচ কেজির মতো হবে, তিরিশ সেন্টিমিটার।
চার থেকে পাঁচ কেজি, ত্রিশ সেন্টিমিটারে।
জি, তিরিশ সেন্টিমিটারে।
হুম
এটার প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। ওকে, কড়াই।
এরপরে দেখাবো কড়াই। কড়াই হচ্ছে এমন একটা জিনিস যেটার মধ্যে একবারে নেড়ে চেড়ে রান্না বান্না করতে আমাদের মা বোনরা স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে।
হুম পছন্দ করে, হ্যাঁ।
দেখেন কড়াইয়ের শেপটা দেখেন, একেবারে সেই রকম ইউনিক ডিজাইন, ঠিক আছে।
হুম
হ্যান্ডেলগুলো খুবই উন্নত মানের। আমি বারবার বলছি এই প্রোডাক্টগুলো আপনার জীবনে একবারে কিনতে হবে, দ্বিতীয়বার আর কিনতে হবে না।
একবারে রাইট।
আসলেই এটা সত্য কথা বলতেছি, মিথ্যা কথা বলে জিনিস বিক্রি করবো না।
ওকে, হুম
আপনি শুধু একবার কিনবেন। কড়াইয়ের আমাদের কাছে ছয় ছয়টা সাইজ হবে, ছয়টা সাইজ হবে।
ছয়টা সাইজ,
দেখেন এই যে ছয় ছয়টা সাইজ, একবারে ছাব্বিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত, এত বড় সাইজের কড়াই।
হ্যাঁ, এই ছাপ
আচ্ছা, হুম
আপনার ফ্যামিলিতে বিশ জন তিরিশ জন মানুষ বেড়াইতে আসছে, আপনি রান্না বান্নার আয়োজন করতে পারবেন।
হুম হুম
এই যে এই কড়াইটা নিবেন, দশ থেকে পনেরো জন মানুষ, একশো আপনি তিরিশ তিরিশ জন মানুষের রান্না বান্না করতে পারবেন এই কড়াইয়ের ভিতরে।
আচ্ছা, চল্লিশ সিএম এর দশ কেজি।
দশ কেজি পরিমাণ মাংস হবে, দশ কেজি পরিমাণ মাংস হবে।
ওকে,
এই যে দেখাই দিচ্ছি কোনটার কি সাইজ এবং দাম আমি বলে দিচ্ছি।
হুম ওকে,
যেটা ছাব্বিশ সেন্টিমিটার, এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপরের সাইজটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার মাত্র দুই হাজার আটশো টাকা।
আঠাশ সেন্টিমিটার, দুই হাজার আটশো, ত্রিশ সেন্টিমিটার,
এরপরের সাইজটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার মাত্র তিন হাজার টাকা।
ওকে,
এরপরের সাইজটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, এটা মাত্র তিন হাজার দুইশো টাকা।
বত্রিশ, ওকে, চৌত্রিশ, ছত্রিশ, হ্যাঁ,
এরপরের সাইজটা হচ্ছে চৌত্রিশ সরি ছত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো, সবচাইতে বড় সাইজ যেটা,
এরপরের সাইজটা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার, যেটার মধ্যে দশ কেজি মাংস রান্না করতে পারবেন, এটার প্রাইসটা থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা।
এই প্রোডাক্টগুলো আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট চমৎকার একটা বক্সের মধ্যে পেয়ে যাবেন।
হুম
একটা ফ্রাই প্যান নিবেন, এরকম একটা বক্সের মধ্যে থাকবে।
আচ্ছা,
একটা সসপ্যান নিবেন, এরকম একটা বক্সের মধ্যে থাকবে।
ওকে, হ্যাঁ, দোসা তাওয়া।
শুধুমাত্র রুটি তাওয়া এবং দোসা তাওয়া, এটার কোনো বক্স হবে না।
আচ্ছা, বক্স না হলেও আপনারা যখন ডেলিভারি করবেন কার্টুন পেঁচিয়ে আপনারা সুন্দর করে বাবল দিয়ে ডেলিভারি করে দিবেন।
বাদ বাকি প্রত্যেকটা প্রোডাক্ট বক্সের মধ্যে পাবেন। কার্টুন পেঁচিয়ে আমরা দিব, হ্যাঁ বাবল পেঁচিয়ে দিব, আপনার প্রোডাক্টের কোনো ক্ষতি হবে না।
ওকে,
এই জিনিসটা সিঙ্গেল নিতে পারবেন না, এটা এটা কিনতে চাইলে সেট ধরে কিনতে হবে।
হুম আচ্ছা, হ্যাঁ,
চল্লিশ জনের রান্না করবেন, এই সেটটা কিনে নেবেন, কোথাও আপনাকে কারো কাছে যাইতে হবে না, এই সেটের মধ্যে সবকিছু হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন বড় যে সসপ্যানটা, এটা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার।
হ্যাঁ, চল্লিশ সেন্টিমিটার, হুম
দেখেন চল্লিশ সেন্টিমিটার, আপনি পাঁচ কেজি চালের পোলাও রান্না করবেন, এটার মধ্যে করেন, করতে পারবেন।
হুম এইটার মধ্যে পাঁচ কেজি।
পাঁচ কেজি চালের পোলাও রান্না করতে পারবেন।
আচ্ছা,
তারপরে আপনি দশ কেজি মাংস করবেন, এটার মধ্যে করতে পারবেন।
ওকে, হুম
বিরিয়ানি করবেন, সাত আট কেজি পরিমাণ একবারে চাল এবং মাংস দিয়ে আপনি বিরিয়ানি করতে পারবেন।
করতে পারবেন।
চল্লিশ জন মানুষের রান্না হবে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা চল্লিশ সেন্টিমিটার। সাইজগুলো আমি বলে দিচ্ছি কি কি থাকবে বড় সেটটার মধ্যে।
আচ্ছা, একটা থাকবে চল্লিশ সেন্টিমিটার, হ্যাঁ,
চল্লিশ সেন্টিমিটারের সসপ্যান, তারপরে থাকবে একটা ছত্রিশ সেন্টিমিটারের সসপ্যান, এই যেটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে।
ছত্রিশ সেন্টিমিটার, হুম
তারপরে থাকবে একটা বত্রিশ সেন্টিমিটারের সসপ্যান, বত্রিশ সেন্টিমিটারের সসপ্যান, এই তিনটা হাঁড়ি সঙ্গে তিনটা ঢাকনা, চল্লিশ, সিক্স পিসের একটা সেট।
বত্রিশ সেন্টিমিটার। আচ্ছা, বত্রিশ, ছত্রিশ এবং চল্লিশ। আচ্ছা, হুম
এটা ডিসকাউন্ট অফার দিয়ে দাম থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার। রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম চোদ্দ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন। এই প্রোডাক্টগুলো কিনলে দুইটা জিনিস হবে।
আচ্ছা, হুম হ্যাঁ,
নাম্বার ওয়ান, আপনার স্বাস্থ্যের কোনো ঝুঁকি হবে না, ঠিক আছে, রান্না বান্না করবেন স্বাস্থ্যসম্মত উপায়ে।
আচ্ছা, Okay, হুম,
Number two, life time guarantee পাচ্ছেন, একবার কিনবেন দ্বিতীয়বার আর কিনতে হবে না।
লাইফ টাইম গ্যারান্টি, একবার কিনলেই কিন্তু আর দ্বিতীয়বার আপনাদের কিনতে হবে না। তাহলে এগুলো কিভাবে অর্ডার করতে পারি, যেহেতু আপনি অ্যাডভান্স নিচ্ছেন না?
অর্ডার করতে চাইলে জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কোন সাইজটা প্রয়োজন, কড়াই আপনি কোন সাইজটা নেবেন আমাদেরকে বলবেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম
অনেকের আছে তিন চারটাও লাগতে পারে, অনেকের আছে একটাও লাগতে পারে। যার যে সাইজটা প্রয়োজন আমাদেরকে বলবেন, ভিডিওতে দাম বলাই আছে।
হুম,
তারপর নতুন করে জানতে চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে দাম বলে দিব।
ওকে,
আপনি শুধু আপনার নাম, যিনি মাল রিসিভ করবে তার ফোন নাম্বার, আপনার জেলা, থানা, গ্রামের নাম দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা,
আমরা আপনার ঠিকানা মতো মাল পৌঁছে দিব, হাতে পেয়ে তারপরে টাকা দিব।
ওকে। তাহলে শুধুমাত্র আপনারা যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। S A shop, Dhaka New Market City Complex বিশ্বাস বিল্ডার্সের ঠিক তিন তলায়, দোকান নাম্বার ছাব্বিশ সাতাইশ, ব্র্যাক ব্যাংকের গলিতে আসলেই কিন্তু আপনারা এস এ শপ থেকে এই চমৎকার হানিকম্বের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।